আবারও আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয়ে গভীরভাবে আলোচনা করব যা আজকের বিশ্ব সংবাদে গুরুত্বপূর্ণ, ইরানের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। তবে এটি আপনার ধারণার মতো নয়, তাই বেল্ট বেঁধে বসুন, কারণ এটি সামরিক কৌশল, ভূরাজনীতি এবং প্রযুক্তির এক রোমাঞ্চকর যাত্রা যা আপনি মিস করতে চান না। সাম্প্রতিক বছরগুলোতে ইরানকে একটি শক্তিশালী খেলোয়াড় হিসেবে দেখা হচ্ছে। আপনার মনে হতে পারে এটি তাদের পারমাণবিক ক্ষমতা বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে হবে, কিন্তু আজ আমরা এমন কিছু নিয়ে কথা বলবো যা আরও গোপন এবং বিপজ্জনক। ইরানের ক্রমবর্ধমান ড্রোন নেটওয়ার্ক, বিশেষ করে সেই ক্ষুদ্র ড্রোনগুলো যা এই অস্ত্রাগারকে শক্তিশালী করেছে। প্রথমে একটু প্রেক্ষাপট বুঝে নেই। ড্রোন প্রযুক্তি অনেকটা পরিবর্তিত হয়েছে এর সূচনা লগ্ন থেকে। এক সময় যেগুলোকে কেবলমাত্র প্রযুক্তি উৎসাহীদের খেলনা মনে করা হতো, সেগুলো এখন শক্তিশালী যুদ্ধ এবং গুপ্তচরবৃত্তির সরঞ্জাম হয়ে উঠেছে। ইরান এই পরিবর্তনটি আগে থেকেই উপলব্ধি করে এবং ক্ষুদ্র বা কামিকাজে ড্রোনের ক্ষেত্রে প্রচুর বিনিয়োগ শুরু করে, যেগুলো ছোট, দ্রুত এবং খুব সহজে শনাক্ত করা যায় না। ইরানের ড্রোন প্রোগ্রাম 2000 এর দশকের শুরুতে দ্রুত বিকাশ লাভ করতে থাকে, যখন তারা অন্যান্য দেশগুলোর ড্রোন রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে শুরু করে। 2010 এর দশকে তারা বিপুল পরিমাণে ক্ষুদ্র ড্রোন উৎপাদন শুরু করে। এই ড্রোনগুলো বিস্ফোরক নিয়ে সজ্জিত এবং শত্রুদের লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁত আঘাত হানতে সক্ষম। এটি যুদ্ধের একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এখন প্রশ্ন হলো, এই ক্ষুদ্র ড্রোনগুলো এত বিপজ্জনক কেন? প্রথমত, এদের নিচু উচ্চতা এবং ছোট আকারের কারণে রাডার শনাক্ত করতে পারে না। এটি ইরানকে একটি গোপন সুবিধা দেয়, যা তাদের আক্রমণগুলোকে এমনভাবে পরিচালনা করতে সক্ষম করে যা খুব দেরিতে বোঝা যায়। কল্পনা করুন, এই ড্রোনগুলোর একটি বহর রাডারের নিচ দিয়ে উড়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করছে। এটি পুরো যুদ্ধক্ষেত্রকেই পাল্টে দেয়। এখন আসি ভূরাজনীতির প্রসঙ্গে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির সাথে এই ক্ষুদ্র ড্রোনগুলো ইরানের জন্য প্রতিরোধ ও প্রভাব বিস্তারের একটি বড় অস্ত্র হিসেবে কাজ করে। বিভিন্ন সংঘাতে যেমন ইরাক ও সিরিয়াতে এই ড্রোনগুলো মার্কিন বাহিনী এবং তাদের মিত্রদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। ইরানের ক্ষুদ্র ড্রোনগুলো যুদ্ধের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য উন্নয়ন। এটি সহজেই সরবরাহ লাইন পুনরুদ্ধার কার্যক্রম এবং এমনকি বড় সামরিক অভিযানের উপর প্রভাব ফেলতে পারে। এই ড্রোন প্রযুক্তির প্রভাব কতদূর পর্যন্ত যেতে পারে তা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং সৌদি আরবের মতো প্রধান খেলোয়াড়রা এই হুমকির কথা স্বীকার করেছে। প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন এবং পাল্টা ড্রোন প্রযুক্তির বিকাশের জন্য সারা বিশ্বে প্রচেষ্টা চলছে। তবে এটি একটি বিড়াল ইঁদুর খেলা। প্রতিরক্ষা ব্যবস্থা যত উন্নত হচ্ছে, ইরানের কৌশল এবং প্রযুক্তিও তত উন্নত হচ্ছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ইরানের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র এবং এর বৈশ্বিক নিরাপত্তার প্রভাব সম্পর্কে বুঝতে সাহায্য করেছে। যদি এই বিষয়টি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, নিচে মন্তব্য করুন।